ভোট কেন্দ্রে কোনো জনগণ যায় নাই, ভোট কেন্দ্রে কোনো ভোটার যায় নাই, ভোট কেন্দ্রে কিছু শুধুমাত্র চতুষ্পদ প্রাণী গিয়েছে। করে ক্ষমতা থাকার খায়েশ, এই খায়েশকে ধূলিসাৎ করে দিতে হবে, এই খায়েশকে চিরতরে বন্ধ করে দিতে হবে। এই বদল অহংকারী, এই পা চাটা, এই কুকুর নির্বাচন কমিশন জাতির সামনে যে মিথ্যা বক্তব্য উপস্থাপন করছে, আমরা তার তীব্র নিন্দা করছি। ভোট কেন্দ্রে কোনো জনগণ যায় নাই, ভোট কেন্দ্রে কোনো ভোটার যায় নাই, ভোট কেন্দ্রে কিছু শুধুমাত্র চতুষ্পদ প্রাণী গিয়েছে আর কয়েক পার্সেন্ট ভোটার ভোট দিয়েছে। নির্বাচন কমিশন বেহায়ের মতো, নির্লজ্জের মতো জাতির সামনে মিথ্যা বক্তব্য উপস্থাপন করেছে। 2000 কোটি টাকা তারা লোপাট করেছে। এই নির্বাচনের বিরুদ্ধে, এই নির্বাচনকে বাতিল করার জন্য আমরা গণ আন্দোলন গড়ে তুলব, আমরা গণ অভ্যুত্থানের সৃষ্টি করব। গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের তখ্ত তাওস খান খান হয়ে ভেঙে যাবে। সারা জাতিকে উত্তর কোরিয়া বানানোর জন্য শেখ হাসিনার যে এক এক প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমরা রুখে দেব। আমরা আজকে মৌন মিছিল করেছি। আমরা এই মৌন মিছিলের মাধ্যমে এই নির্বাচনের প্রতি আমাদের তীব্র ঘৃণা, আমাদের তীব্র ক্ষোভ, আমাদের তীব্র প্রতিবাদ আমরা জাহির করেছি। আগামী দিনে আমরা জনগণকে ধন্যবাদ জানাচ্ছি। জনগণ ভোট বর্জনের আমাদের যে আহ্বান, এই আহ্বানে সাড়া দিয়ে তারা ভোট কেন্দ্রে যায় নাই। কোনো ভোট কেন্দ্রেই 5%-এর বেশি ভোট পড়ে নাই। এই নির্লজ্জ, ইতর, বেহায়া, অসভ্য নির্বাচন কমিশন যত তাড়াতাড়ি এই জাতির ঘাট থেকে মুক্ত হবে, ততই আমরা বেঁচে যাব। আজকের এই মৌন মিছিলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।